বিদ্যে বোঝায় বাবু মশাই চোর শখের বটে মাঝিরে কণ বলতে পারিস ওঠে চাঁদটা কেন বাড়ি কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জনম রে তুই খাঁটি জ্ঞান বিনা তোর জীবন কাজে চারি আনাই মাটি খানিকবাদে কহেন বাবু তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে তো কেন লবণ পোরা সাগর ভরা পানি মাঝি শেখায় আরে মশায় ও তো কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেও তাকি জীবনটা তোর নেহাত খেলো অষ্ট আনায় ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই বল তো দেখি সূর্য চাঁদে লাগে কেন কেন আমায় লজ্জা দিয়েছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কি তা দেখছি এখন জীবনটা তোর বারোয়ানাই বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকো খানি ডুবলো বুঝি ধুলে মাঝি রে ওরে ও দেখি মরবো নাকি আজি মাঝি শুধায় সাঁতার যেন মাথা নাড়েন বাবু মূর্খ মাছি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবন খানা খুলুয়ানাই